ভারী অদ্ভুত আমাদের সমাজ আর ভারী অদ্ভুত আমাদের চারপাশের লোকজন। যদি আপনি আপনার জীবনে প্রতিষ্ঠা না পান, তাহলে খুব সহজে তারা বলে দেন যে আপনি প্রতিষ্ঠা পাওয়ার জন্য কোনো কিছুই করেননি। অর্থাৎ প্রতিষ্ঠা পেতে গেলে অনেক কষ্ট, অনেক সাহসিকতা এবং অনেক ধৈর্য সহ আরও বহু কিছুর প্রয়োজন হয়, যা বোধহয় আপনার মধ্যে ছিল না, তাই আপনি সাফল্য পাননি। আর যদি জীবনে একটু সাফল্য লাভ করেন, তাহলেই তারা কিন্তু উল্টো গান গাইতে থাকে। তারা বলতে থাকে এই সফলতাটা কোনো সফলতাই নয়, এটাকে সফলতা বলেই না, ও তো এইভাবে সফলতা পেয়েছে, ও তো এই করে সফলতা পেয়েছে, এটাকে সফলতার মধ্যেই ধরা যায় না, কিংবা ও এই সফলতা পেয়ে নিজেকে অনেক বড় মনে করছে, এক্সেট্রা এক্সেট্রা। ফলে আপনি কিন্তু কখনোই সফলতা পান আর না পান, কখনোই সমাজ কিংবা আশেপাশের মানুষকে খুশি করতে পারবেন না, তাদের মুখ বন্ধ করতে পারবেন না। আসলে জানেন তো, যে মানুষরা নিজেরা নিজেদেরকেই ঠিক করে বোঝে না, সে মানুষরা অন্যদেরকে বুঝবে কি করে? ফলে নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে সফল ভাবার জন্য শুধুমাত্র নিজের সন্তুষ্টির কথাটাই ভাবুন আর সেই পথে এগিয়ে চলুন।